তালসোনাপুরের তালেব মাস্টার আমি। আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস জামি। যদিও করেছি লেন নয় শিক্ষার দেন, মাফ করবেন, নাম শুনেই চিনবেন। বিশিষ্ট কবি, গবেষক, প্রাবন্ধিক ও শিক্ষাবিদ ডক্টর আশরাফ সিদ্দিকী জন্মগ্রহণ করেন উনিশশো সাতাশ সালের পহেলা মার্চ। বাবা আব্দুস সাত্তার সিদ্দিকী এবং মা স্বভাবকবি সমীরন নেসা। আশরাফ সিদ্দিকী ঢাকা বিশ্ববিদ্যালয় ও শান্তিনিকেতনের পাঠ চুকিয়ে যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। বর্ণিল কর্মময় জীবনে তিনি বাংলা একাডেমির মহাপরিচালক সহ অনেক গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। দেশ বিভাগের পর অভাবের তাড়নায় এক স্কুল শিক্ষক সপরিবারে আত্মহত্যা করেন। এই ঘটনা তাকে এতটাই নাড়া দিয়েছিল যে তিনি লেখেন তালেব মাস্টার নামে একটি কবিতা। আশরাফ সিদ্দিকীর রচনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য তালেব মাস্টার ও অন্যান্য কবিতা, সাত ভাই চম্পা, বিষকন্যা, উত্তর আকাশের তারা, বৃক্ষ দাও ছায়া দাও, সহস্র মুখের ভিড়ে, শেষ কথা কে বলবে, আরশিনগর, গুনিন, রবীন্দ্রনাথের শান্তিনিকেতন ইত্যাদি। তার লেখা গল্প গলির ধারের ছেলেটি অবলম্বনে প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক সুভাষ দত্ত তৈরি করেন ডুমুরের ফুল চলচ্চিত্রটি। স্বনামধন্য এই সাহিত্যিক সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার, ইউনেস্কো পুরস্কার সহ অসংখ্য সম্মাননা অর্জন করেছেন। তার দাম্পত্য সঙ্গী সাইদা সিদ্দিকী। তাঁদের সুযোগ্য পাঁচ সন্তান সাইদ সিদ্দিকী, নাহিদ আলম, তাসনিম সিদ্দিকী, রিফাত আহমেদ এবং রিয়াদ সিদ্দিকী। ডক্টর আশরাফ সিদ্দিকী দুই হাজার বিশ সালের উনিশ মার্চ পাড়ি দেন না ফেরার দেশে। বাংলা সাহিত্যের এই কিংবদন্তিকে এনিগমা পরিবার স্মরণ করছে বিনম্র শ্রদ্ধায়।